এই ওঠ। তোর অনেক সহ্য করছে, ক্যাম্পাস থেকে বাইরে বের আয়।
ক্যাম্পাস থেকে বেরোবো মানে? এই ক্যাম্পাস কি তোর দাদার? হ্যাঁ
দাদার মানে আমার বাপের ক্যাম্পাস, আমার দাদার ক্যাম্পাস। শান্ত, তোর অনেক ফাইজলামি সহ্য করছি, আর না। আমি কিন্তু আর আগের সাকিব নাই, তুই ক্যাম্পাস থেকে আমি বাইরে যা।
এই এই তুই ওকে ধাক্কা মারলি কেন?
আমার ইচ্ছা, কারণ এটা আমার ক্যাম্পাস। আমার ক্যাম্পাসে আমি যা ইচ্ছা তাই করবো, কারে রাখবো না রাখবো সম্পূর্ণ এটা আমার ইচ্ছা। শান্ত, তুই আজকে থেকে ক্যাম্পাস থেকে বাইরে হবি। কিন্তু তোরে
কি নইলে কি মারবি? মার মার, তোর মার খাওয়ার জন্যই তো আসছি আমরা ঢাকা থেকে এত কষ্ট করে, তাই না? আমরা কেন আসছি এখানে? আমাদের স্বার্থের জন্য আসছি? আমরা আমাদের বন্ধুত্বের জন্য আসছি, তোকে সরি বলতে আসছি। আর তুই কি করছিস? দুই দিন ধরে কুত্তার মতো তোর পেছু পেছু ছুটছি একটু কথা বলার জন্য, তুই মন খুলে একটু কথা বলছিস আমাদের সাথে? সব ভুলে গেছো তুমি, তাই না? তিন বছর পর তোর সাথে আমাদের দেখা, তুই কি করলি? ওর গায়ে হাত তুললি?
থাক, বাদ দে, আমি কিছু মনে করিনি, কোনো সমস্যা নেই। আমরা সেই ঢাকা থেকে এত দূরের পথ অনেক কষ্ট করে এসেছি তোর সাথে দেখা করার জন্য, আর তোর ভার্সিটিতে এসেছি তাই বলে তুই যা ইচ্ছে তাই করবি? মারবি আমাকে? মার, মার আমাকে, মার।
এই বেটা, যা। ওরা মরবে দেখিস, নাজের মতো ওরাও মরবে। ওরা না সিচুয়েশন বুঝে না, এখনো বাচ্চাই দেখে গেছে। ও মরলে মরুক, আমার কি, আমার কোনো কিছু যায় আসে না। আমি এগুলো দেখবো না, শুনবো না, আমি এখানে চুপচাপ বসে থাকবো।
তাহলে এখন কি করবেন?
ওই দেখ সাইডরা চলে আসছে, ঝামেলা বেঁধে যাবে। তুই তোর বন্ধুদের বাঁচাবি না?
ওরা মার খাচ্ছে, আমাদের ওখানে যাওয়া উচিত।
ছাড়েন ওকে, ছাড়েন।
পোলাপান ডাক, আমি যাচ্ছি।
আরে লাগছে তোর?
কি কেমন লাগে এখন? হ্যাঁ, ঠিক মতো মার খাইছিস তো? হ্যাঁ, আমি এই জন্য বলছিলাম ক্যাম্পাস থেকে চলে যা। আমার কথা তো শুনবি না, সবসময় তো আমার থেকে বেশি বুঝিস। এবার শখ মিটছে? মিটছে শখ?
হ্যাঁ মিটছে। আমরা তো শখ করে মার খাচ্ছি, তাই না?
এখানে আমরা মায়ের খাইতে আসিনি, আমাদের বন্ধুত্বের জন্য আসছি। আর বন্ধুত্বের জন্য জীবনও দিতে পারি। তুই তো এসব বুঝবি না, তোকে বলে লাভ নাই। নাজিয়ার বিচার এখনো হয়নি, তুই কি জানিস?
আমার এগুলো কিচ্ছু জানার দরকার নাই ভাই, আমি কোনো কিচ্ছু জানতে চাই না। তোরা এখন যা, যা, তোরা চলে গেলে আমি খুশি হবো।
শান্তকে নাজিয়া মামলার আসামি করা হয়েছে, এটা কি তুই জানিস?
না, আমার জানার দরকার নাই।
আমার জীবন যে হুমকির মুখে আছে, এটা কি তুই জানিস?
না, আমার জানার দরকার নাই।
আমাদের প্রাণপ্রিয় বন্ধু মিরাজ যে মারা গেছে, এটাও তো জানার দরকার নেই। ওর কিছুই জানার দরকার নেই। শান্ত চল, আপনার ক্যাম্পাস ছেড়ে আমরা চলে যাচ্ছি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সাথী, তুই ঢাকা গেলি, তোর তো ফিরে আসা কথা।
এই তো আব্বু, চলে আসবো দ্রুত।
শুন মা, আকিজ সাহেব কিন্তু মানুষ ভালো না। আকিজ সাহেব যদি জানতে পারে তুই ঢাকায় আসিস, তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটাতে পারে।
আমি তো ঢাকাতে না, রাজশাহীতে।
কি বলিস, রাজশাহী? রাজশাহী গিয়ে কি করছিস তুই?
সাকিবকে খুঁজতে এসেছিলাম আব্বু,
শোন, রাজশাহী থেকে সোজা আমার বাসায় চলে আসবি, বুঝছিস? ঢাকায় যাবি না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ফোন this. স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখিস।
ওকে খোঁজা হয়ে গেছে, চলে আসবো।
আচ্ছা, ওকে।
স্কুলের সব বন্ধুকে নিয়ে কতই না গর্ব করতাম, কতই না খারাপ ভালো সময় একসাথে কাটিয়েছি, কিন্তু সবই ফেক।
জানি না নাজিয়া হত্যার বিচার আর হবে না রে। মিরাজ কিভাবে মারা গেল সেটাও আর জানা হবে না। এবার ভেবেছিলাম কিছু একটা করতে পারবো, কিন্তু এবারও হেরে গেলাম।
আমি ভাবছি এবার ঢাকায় গিয়ে পুলিশের কাছে সারেন্ডার করবো।
তোর জীবনটাও শেষ হয়ে গেল, কিছুই করতে পারলাম না আমরা। আচ্ছা, রাতে ট্রেন কয়টায়?
রাত এগারোটায়।
ঠিক আছে, আমরা আজ রাতেই তবে ঢাকা ফিরছি।
সাথী, বন্ধু আমি সরি, আমি শত চেষ্টার পরও তোদেরকে ইগনোর করতে পারিনি। আমি আমার বাবা মাকে কথা দিয়েছিলাম যে তোদের সঙ্গে আর কখনো দেখা করবো না, বন্ধুত্ব রাখবো না। নাজিয়ার খুনিরা আমার বাবাকে মিথ্যা দুর্নীতির মামলায় ফাঁসিয়েছিল। আমাদের এই বন্ধুত্ব না কখনো আমাকে ভালো কিছু দেয়নি, আমাদের প্রত্যেকের কেরিয়ার নষ্ট করে দিয়েছিল। তার বদলে কষ্ট, কান্না, মৃত্যু, শহর থেকে বিতাড়িত হওয়া এগুলি দিয়েছিল। তাই ভাবলাম এই বন্ধুত্ব রেখেই বা কি লাভ, আমি রাখতে চাই না এই বন্ধুত্ব। কিন্তু তোরা যখন রাজশাহী আসলি না, বিশ্বাস কর ভিতরে ভিতরে আমি যে কতটা খুশি হয়েছিলাম আমি তোদের বলে বোঝাতে পারবো না। আমি বারবার চেষ্টা করেছিলাম তোদেরকে ইগনোর করবো, তোদের সাথে কথা বলবো না। আমার খুব ইচ্ছে হতো তোদের সাথে গিয়ে আড্ডা দিই, কথা বলি, তারপর সেই স্কুল জীবনে ফিরে যাই। আমি নিজেকে কন্ট্রোল করার কত চেষ্টা করেছি, আমি পারিনি। তোদেরকে যখনই দেখতাম আমার ইচ্ছে হতো তোদেরকে বুকে জড়িয়ে ধরি। আমি কি করবো বল, এটা কি আমার দোষ?
আয় বুকে আয়।
তো এখন যাবি আমাদের সাথে ঢাকা?
আমি যাব, মিরাজের কি হয়েছে আমাকে জানতেই হবে। আর নাজিয়া তার বিচার না করা পর্যন্ত আমি ফিরছি না, I promise.
সাব্বাস বেটা।
এখনই কিন্তু ট্রেন চলে আসবে, সবাই রেডি হই।
শান্ত, পিছনে দীপ্তি দাঁড়িয়ে আছে, যা শেষবারের মতো গিয়ে কথা বল। আসুন, পারলে পটেই আসিস, পারমিশন দিলাম, যা।
দীপ্তি, তোমাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু আমার হাতে সময় নেই। আমি তোমাকে পটাতে চাই, তুমি কি পড়তে চাও?
আমি তো পড়তে চাই, কিন্তু এত সহজে না। আমাকে প্রতিদিন ফোন দিতে হবে, মাঝে মাঝে রাজশাহীতে আসতে হবে, প্রেমের জন্য অনেক কিছু করতে হবে, তাহলে পড়তে যাব।
হ্যাঁ, কিন্তু তুমি যদি প্রেমে পড়ার সিওরিটি দাও তাহলে আমি অবশ্যই চেষ্টা করব।
সিওরিটি না দিলে চেষ্টা করবা না?
না না না, তবুও আমি চেষ্টা করেই যাব।
তবে যাও, সিওরিটি দিয়ে দিলাম।
দীপ্তি, তাহলে আমি যাই। তোমার কাছে তো আমার নাম্বার আছে, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো।